সংস্কারের নামে যদি ক্ষমতাসীন দল কোনো মতপথ চাপিয়ে নিজেদের মতবাদকে সংস্কারের নামে চাপিয়ে দেন, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না, সেটা রাষ্ট্রের কল্যাণে আসবে না, সেটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না, সেটা একটা ষড়যন্ত্র হবে। সংস্কার অবশ্যই প্রয়োজন, সেটা জনম্যান্ডেট ভিত্তিক, জনগণের ইচ্ছায় এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে, এটা মানবিক রাষ্ট্রের লক্ষ্যে মানবতা রাজনীতির দিশায় হতে হবে। এটা যেহেতু রাজনীতি সব কিছুকে নিয়ন্ত্রণ করে, টেকনিক্যাল সংস্কারের আগে রাজনীতির সংস্কার দরকার। বর্তমান দুরবস্থার পিছনেই আছে মানে স্বৈর রাজনীতি। তো স্বৈর রাজনীতি বহাল থেকে কোনো সংস্কারই সুফল দিবে না। স্বৈর রাজনীতি দূর করা, অর্থাৎ রাজনীতির সংজ্ঞা পাল্টাতে হবে। রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্মের নামে, একক মতবাদের নামে দল হতে পারে, রাজনৈতিক দল হতে পারে না। তাই সার্বজনীন মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্রের লক্ষ্যে যদি সংস্কার হয়, সেটা সুফল দিবে, সব মানুষের অধিকার, স্বাধীনতা, জীবন জীবিকা নিশ্চিত হবে। আর সেজন্য জনম্যান্ডেট ভিত্তিক নির্বাচিত সরকারের মাধ্যমে বৈধ প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে সংস্কার হলেই সেটা স্থায়ী হবে, সেটা জনগণ গ্রহণ করবে, সেটা বৈধতা পাবে এবং সেটার সুফল সবাই লাভ করবে। আর না হলে চাপিয়ে দেওয়া কোনো সংস্কার সেটা স্থায়ী হবে না এবং সেটা সংস্কারও হবে না, সেটা দলীয় মতবাদকে সংস্কারের নামে চাপিয়ে দিয়ে সেটা দলীয় স্বৈরতন্ত্র, দলীয় ফেসিবাদের পুনর্বার আবির্ভাব হবে। যদি নির্বাচন সাজানো নাটক না হয়, সরকার যদি বিশেষ প্রশ্রয় দিয়ে কোনো দলকে চালাকির মাধ্যমে ক্ষমতায় এনে না দেয়, যদি সত্যিই ফেয়ার নির্বাচন হয়, আমরা ইনশাল্লাহ ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। জনগণ মানবতা রাষ্ট্র চায়, জনগণ শান্তির নিরাপদ রাষ্ট্র চায় এবং গোষ্ঠীবাদী রাজনীতির যে বিষাক্ত পরিবেশ থেকে মুক্তি চায়। আমরা অবশ্যই নির্বাচনী প্রস্তুতির জন্য এগিয়ে যাব এবং সব আসনে অংশগ্রহণ করব যদি সেটা ফেয়ার নির্বাচন হয়। ইসলামের মানবিক মূল্যবোধকে ধারণ করে, সব ধর্মের মানবিক মূল্যবোধকে ধারণ করে, কিন্তু একক ধর্মভিত্তিক দল নয়। আমরা মনে করি রাজনৈতিক দল হতে হলে সব ধর্মের সব মানুষের সমান অধিকার ভিত্তিক হতে হবে এবং দলের সদস্য হতে হলেও যে কোনো ধর্মের মানুষ সদস্য হতে পারবেন যদি তিনি মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্রে বিশ্বাস করেন।